বিরতির পর স্বাগত। রাজ্যের প্রধান রেফারেল হাসপাতাল জিবি হাসপাতালের বিভিন্ন উন্নয়নের ছবি আমরা কিছুক্ষণ আগে আপনাদের সামনে তুলে ধরেছি। বিশেষ করে এখন কিন্তু অস্ত্রোপচার থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে চিকিৎসার উন্নয়ন ঘটেছে, কিন্তু তারপরেও কিছু চিকিৎসকের গাফিলতিতে জিবি হাসপাতালের চিকিৎসা পরিষেবা ভেঙে পড়ছে বলে অভিযোগ করছে এবার রোগীর আত্মীয় পরিজনরা। বিশেষ করে জানা গেছে যে সিধাই মোহনপুর এলাকার একজন বাসিন্দা ধীরেন্দ্র দেবনাথ, তিনি আসেন জিবি হাসপাতালে চিকিৎসা করাতে এবং সেখানে এসে তিনি চিকিৎসা থেকে বঞ্চিত হন বলে অভিযোগ। এবং ওনার রোগীর রোগীর আত্মীয় পরিজনরা জানাচ্ছেন যে উনি যখন অসুস্থ হয়ে পড়েন তখন এক্স রে করানোর সময় চিকিৎসকদের তিনি ডাকেন, অর্থাৎ রোগীর আত্মীয় পরিজনরা যখন চিকিৎসককে ডাকতে যান, চিকিৎসক নাকি পরিষ্কার জানিয়ে দেন যে ওনারা আসতে পারবেন না। আর এতেই উত্তেজিত হয়ে পড়ে পরিবারের লোকজন এবং চিকিৎসকদের আক্রমণের চেষ্টা করে। একেবারে থমথমে পরিস্থিতি রয়েছে, সেখানে পুলিশ আধিকারিকরা তৎক্ষণাৎ উপস্থিত হয়েছে। আর সেই জায়গায় প্রশ্ন হচ্ছে, রোগী সহ রোগীর আত্মীয় পরিজনদের অভিযোগ যদি সঠিক হয়ে থাকে তবে চিকিৎসকরা সেখানে রয়েছেন, তারা তাদের দায়িত্ব পালন করতে হবে, তাদের কর্তব্য সেটা। তবে কি কারণে রোগী সহ রোগীর আত্মীয় পরিজনরা বারবার বললেও চিকিৎসকরা কেন আসছেন না রোগী দেখতে, তার পেছনে কি কারণ থাকতে পারে, কেন এত গাফিলতি? যেখানে একেবারে মাসের প্রথম দিন মাসোয়ারা পান তারা, সেই জায়গায় কাজের এত গাফিলতি, এত অভিযোগ। কি বলছেন রোগী সহ রোগীর আত্মীয় পরিজন, শোনাচ্ছি।
তারা সিটি স্ক্যানের লাগিয়া সুগারের রুগীকে দিছে। দেওয়ার পরে সুগারের রুগীটার সুগার কমতেছে না, অলরেডি জ্বর আর সুগার।
কবে ভর্তি করাইছিলেন?
দুই দিন আগে।
কি সমস্যা নিয়ে?
সুগার সুগার বাড়তি, জ্বরও, সুগার জ্বর বাড়তি পরে জ্বরও কমতেছে না, সুগারও কমতেছে না, তার তারাও দেখতেছে কমতেছে না। তারপরে যে এক্সরে লেগে দিছে, এটা ইমার্জেন্সিতে দিছে না, তাই তো হাই, যে কোনো সময় অ্যাটাক করতে পারে। ইমার্জেন্সিতে না দিয়েছে তারা দিছে লোকেলের ভিতরে। তো ভিতরে যে সময় দিছে তখন ওই রুগীটারে আমরা এক্সরে করতাম নেই,
কিভাবে নিছেন?
চেয়ারে করে নিয়ে গেছি। চেয়ারে করে নেওয়ার পরে হঠাৎ করে গ্যাদারিং বেশি, লোক বেশি, এক্সরে হইতে পারতেছে না, তারপরে লাইনে দাঁড়িয়ে রয়েছে। তো একটা ইমার্জেন্সি রুগী যদি এরকম ভাবে দেয় ডাক্তাররা, বলে হয় না, কারণ এটা পরিষেবাটা ইডিরে ইমার্জেন্সি রেখা জটপট করণ লাগে, কারণ নাহলে রুগী তো এভাবেই মারা দেবো গা এই জিনিসটা। তারপরে সেখানে গিয়েছে রক্ত টানা দিয়েছে না, এমনি খেচ্ছা রয়েছে, মানে একটা রুমের সামনে খেচ্ছে গেছে গা, মানে একদম খেঁচা আছে অবস্থা হয়ে গেছে গা।
এটা কি এক্সরে রুমের সামনে?
তারপরে তাড়াতাড়ি করে রুগীরা টাইনা আনছি আমরা। টাইনা আনার পরে জায়গা জায়গা অবস্থা, দুজন জনে দূরে আইছি। তা আসার পরে
আপনারা শুনলেন রোগীর আত্মীয় পরিজনদের বক্তব্য, অর্থাৎ চিকিৎসা বিভ্রাটে কিন্তু রয়েছে রোগী, এমনটাই অভিযোগ করলেন রোগীর আত্মীয় পরিজনরা। এখন দেখার বিষয় যে মূলত তদন্তে কি বেরিয়ে আসে, চিকিৎসকের গাফিলতি নাকি এর পেছনে অন্য কোনো কারণ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।